আসসালামু আলাইকুম, welcome back to my channel, brand new video. First আমি চলে আসছি Rabeya Enterprise। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। আবারও কিন্তু ভাইরাল রিং ডিজাইনটা চলে আসছে, এছাড়াও আরো অনেক কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা থেকে শুরু করবো।
আচ্ছা, ফার্স্ট আমরা রিং ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ আগানোর ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে ফ্রেশ এত গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে নিচে প্যানেল করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
বিয়াল্লিশ পর্যন্ত।
প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে বেবি পিঙ্ক কালার, বারোটা কালার আসছে, অনেকগুলো কালার আসছে।
কালার হচ্ছে বারোটা।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স।
পাঁচশো টাকা,
এটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ অফার প্রাইস। যারা এই অফারটা মিস করবে তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এত সুন্দর এই কালেকশন পাঁচশো টাকা কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, একদমই ডিপ একটা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। আর যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। অনেক অনেক কালেকশন আছে ভাইদের শপে, অবশ্যই ভাইদের শপ ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটি কালেকশনে যাব। এটা কিন্তু সম্পূর্ণ ওয়েস্টার্ন স্টাইলের একটা টু পিসের কালেকশন থাকবে। কাপড় থাকবে জাফরান ফেব্রিক্সের মধ্যে, উপরে কিন্তু যেটা বেঁধেও পরতে পারবে, চাইলে কিন্তু কোটি স্টাইলেও বেঁধে পরতে পারবে, এই যে কোটি স্টাইলেও পরতে পারবে। এটার পরে থাকবে কত থেকে কত?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটার সাথে কিন্তু কার্গো স্টাইলের প্যান্ট করা থাকবে। অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন। কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে আটটা।
এটার কালার হবে আটটা। ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা থাকবে অলিভ কালারের মধ্যে, এই কালারটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই দারুণ। এটার আটটা কালারই আটটা কালারই কিন্তু একদমই লাইট কালার থাকবে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার, ওয়াও এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম অরিজিনাল জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা একটা কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দেবো ফ্রেন্ডস। এটা কিন্তু এখন অনেক বেশি রানিং। মাঝখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে, এখানে বাটন করা থাকছে, এটা কিন্তু ওপেন করতে পারবে বাটনটা। এটার বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু প্যান্ট কাটিং এর প্যান্ট থাকবে। সম্পূর্ণ প্যান্ট কাটিং একটা প্যান্ট পাচ্ছ।
সাইডে পকেট আছে।
আচ্ছা, সাইডে পকেটও থাকবে। এটাও কিন্তু একদম ক্যাজুয়ালি ওয়ারের জন্য বেস্ট।
কালার হবে ছয়টা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর এই কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু কোথাও পাবে না। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
থাকবে চায়না লিনেনের টু পিসের কালেকশন ভিউয়ার্স, মানে এটা গরমের জন্য একদমই সুপার কমফোর্টেবল একটা কালেকশন থাকবে। হাতাটা এত বেশি লুজ, একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, এগারোটা কালার আছে ভিউয়ার্স।
কালার হবে এগারোটা।
এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। অনেক সুন্দর কাপড়ের রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, একদম রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলা কিন্তু পাঁচশো ছয়শো মানে সাড়ে পাঁচশো টাকা করেছিল, তাই না?
বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
ওকে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
এটা থাকবে ব্ল্যাক কালার, অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, নিচে প্যানেল করা থাকছে, প্রত্যেকটাতে কিন্তু প্যানেল করা থাকবে। নেক্সট একটা পাচ্ছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটা খাদি কটনের ডিজাইন থাকবে। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল। দেখো এটার উপরে পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই কিউট একটা কালেকশন। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পরতে পারবে। আর প্যান্টে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হাতায় স্মোকি করা থাকবে। এটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এটার হাতায় কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে দুই সাইডে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, পিওর কটন। এটা তোমরা পিওর খাদি কটনের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। এ থাকবে sky blue colour. Next one দেখিয়ে দেবো, এটা থাকছে সিবিট কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পেস্ট কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট এবার আমরা ভাইরাল একটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গায় কিন্তু একদমই হিট একটা কালার কালেকশন আর কি। এটার অনেকগুলো কালার আসছে, এটা একদমই ভাইরাল একটা কালার। উপরে সেম ভাবে এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখে দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কয়টা কালার ভাইয়া টোটাল?
এটা এগারোটা কালার।
এগারোটা কালার আসছে ভিউয়ার্স এটার। যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের বলবে যে আমি এটা দেখে নেবো, তাহলে কিন্তু ভাইরা পিক দিয়ে দেবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এ থাকবে পেস্ট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Rabeya Enterprise। তোমরা যারা সব ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।